নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে স্কুল এবং কলেজের যে সম্পূর্ণ ছুটির তালিকা সেটা আগেই প্রকাশিত হয়েছে এবং সেটাকে নিয়ে আগেই আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। কিন্তু এই আগস্ট মাসের মাঝামাঝি সময়ে এসে আবারও নতুন করে স্কুল এবং কলেজ ছুটির একটি নতুন ঘোষণা করা হয়েছে, যেটাকে নিয়ে এবার বিস্তারিত আলোচনা করব। যদিও পনেরোই আগস্টের পর থেকে টানা কিছুদিন স্কুল এবং কলেজগুলি ছুটি রয়েছে, কারণ স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমীর পর রবিবার পড়েছে, তো টানা তিন দিন একটা স্কুল ছুটি দেখা যাচ্ছে। তবে এরপর আরও ছুটি রয়েছে, তো সেই ছুটির তারিখগুলো আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিন কবে ছুটি থাকতে চলেছে এই আগস্ট মাসে। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে স্কুল এবং কলেজের সম্পূর্ণ ছুটির তালিকা এবার এখানে দেওয়া হয়েছে এবং স্কুল এবং কলেজ কখন বন্ধ থাকবে তার একটা তারিখ এখানে প্রকাশিত হয়েছে। তো আমরা এখানে দেখে নেব যে আগস্ট মাসে আবার কবে কবে স্কুল কলেজগুলি ছুটি থাকতে চলেছে। স্কুল ছুটিকে কেন্দ্র করে শিক্ষার্থী এবং শিক্ষক উভয়েই একটি বিরতি পেয়ে থাকে, অর্থাৎ স্কুল ছুটি একটি মূল্যবান সুযোগ প্রদান করে প্রতিদিনের যে ব্যস্ততা এবং প্রতিদিন একঘেয়েমি যে কাজ, সেই কাজ থেকে কিছুটা বিরতি পাওয়ার জন্য। তো তারা এই সময়টি বিশেষ করে ভ্রমণ এবং পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটাতে কাজে লাগাতে পারে। এছাড়াও বলা হয়েছে শিক্ষার্থীদের জন্য শিক্ষাগত চাপ থেকে এই অবসর তাদের শিথিল এবং পুনরুজ্জীবিত করে এবং চাপ কমাতে এবং মানসিক সুস্থতার জন্য এই ছুটি মাঝে মধ্যে কিন্তু খুবই কার্যকরী। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস ভারত জুড়ে শিক্ষার্থীদের জন্য আনন্দঘন স্কুলের যে ছুটি সেই ধারাবাহিকতা বয়ে আনছে এবং গ্রীষ্মকালীন ছুটির পর জুন এবং জুলাই মাসে প্রাথমিকভাবে ক্লাস পুনরায় শুরু হওয়ার পর কিন্তু এই মাসে সেরকমভাবে এর আগের মাসে সেরকমভাবে ছুটি কিন্তু পায়নি, কিন্তু এই আগস্ট মাসে ছুটি রয়েছে। যদিও রাখি বন্ধন, স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী ছুটি কেটে গেছে। এরপর একটি ছুটি বাকি রয়েছে, সেই ছুটিটাকেই আলোচনা করব আজকের এই ভিডিওতে। যে দেখুন দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে যে স্কুল ছুটির তালিকা, সেখানে কিন্তু তিন তারিখ থেকে ছুটি পড়েছে, অর্থাৎ রবিবারগুলিকে ধরলে কিন্তু তিন তারিখ থেকে ছুটি পড়েছে। তারপর রাখি বন্ধন, এর পাশাপাশি স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী এবং সাপ্তাহিক যে রবিবারগুলি রয়েছে সেগুলো তো রয়েছে। পাশাপাশি এবার একটি ছুটি রয়েছে, সেটা হলো আগামী সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থী উপলক্ষে কিন্তু স্কুল কলেজগুলি ছুটি থাকতে চলেছে, সেই বিষয়ে এখানে আপডেট রয়েছে। তো তার আগে কোনো রকম ছুটি সেরকমভাবে নেই, শুধুমাত্র রবিবার যেগুলো সেগুলো তো ছুটি এমনিতেই থাকে। তবে একটি ছুটি সাতাশে আগস্ট বুধবার গণেশ চতুর্থী উপলক্ষে সেই ছুটি কিন্তু আপাতত রয়েছে এই আগস্ট মাসে। তো এই ছুটিটাই আগস্ট মাসের শেষ ছুটি বলা যেতে পারে। পরবর্তীকালে পরবর্তী যে মাস সেপ্টেম্বর, সেই সেপ্টেম্বর মাসে যে ছুটি থাকবে সেই বিষয়ে তো পরবর্তীকালে আপডেট দেব। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দিন এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করুন। ধন্যবাদ।